লিবিয়ার ক্ষমতাচ্যুত নেতা মুয়াম্মার গাদ্দাফির দ্বিতীয় পুত্র সাইফ আল ইসলাম গাদ্দাফিকে মুক্তি দিয়েছে বিদ্রোহীরা। রাষ্ট্রীয় ক্ষমার আওতায় তাকে মুক্তি দেওয়া হয়েছে বলে জানিয়েছে বিবিসি। লিবিয়ার রাষ্ট্রপ্রধান হওয়ার ক্ষেত্রে মুয়াম্মার গাদ্দাফির মনোনীত উত্তরসূরি ছিলেন সাইফ। চুয়াল্লিশ বছরের সাইফ দুই হাজার আট সালে লন্ডন স্কুল অব ইকোনমিক্স থেকে পিএইচডি ডিগ্রি পেয়েছিলেন। দুই হাজার এগারো সালে গাদ্দাফির পতনের পর তাকে গ্রেপ্তার করা হয়। গত ছ বছর ধরে সাইফ জিনতান শহরে বিদ্রোহীদের হাতে বন্দী ছিলেন। জিনতানের বিদ্রোহী group Abu Bakr al Siddiq battalion জানিয়েছে, শুক্রবার সাইফকে মুক্তি দেওয়া হয়েছে। তিনি কখনো জনসম্মুখে আসতে পারবেন না, এই শর্তে তাকে মুক্তি দেওয়া হয়েছে। পূর্বাঞ্চলের অন্তর্বর্তী সরকারের অনুরোধেই তাকে মুক্তি দেওয়া হয়েছে বলে জানিয়েছে গ্রুপটি। অবশ্য এর আগেই পূর্বাঞ্চলীয় সরকার সাইফকে সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছিল। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, সাইফ এখন পূর্বাঞ্চলীয় শহর বায়দাতে তার স্বজনদের কাছে রয়েছেন। লিবিয়ার পশ্চিমাঞ্চলে জাতিসংঘ সমর্থিত জাতীয় ঐকমত্যের সরকার অবশ্য সাইফের মুক্তির পক্ষে নয়। তার অনুপস্থিতিতেই ত্রিপোলির আদালত তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছিল।